আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বা ভর্তি হবেন অথবা ভর্তি হওয়ার ইচ্ছা আছে, তো আজকে আমরা আলোচনা করব এই বিশ্ববিদ্যালয়ে পড়ার যে সুযোগ সুবিধা নিয়ে। তো চলেন শুরু করা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবিধা। তো এখানে লেখা আছে যে বাংলাদেশের প্রথম বিশেষায়িত এটি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের তেরোতম মেরিটাইম বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের নৌবাহিনীর অধীনে পরিচালিত বলে কিছু সুযোগ সুবিধা বেশি পাওয়া যাবে এই বিশ্ববিদ্যালয়ে। তো এক নম্বরে লেখা আছে দেশের একমাত্র পাবলিক মেরিটাইম বিশ্ববিদ্যালয়, ফলে সমুদ্র ও নৌ বিষয়ক সেক্টরে কিন্তু কাজের সুযোগ রয়েছে। দুই নম্বরে লেখা আছে শিক্ষক শিক্ষার্থী অনুপাত দেশের সর্বোচ্চ, এখানে গড়ে প্রতি সাতজন শিক্ষার্থীর জন্য একজন কিন্তু শিক্ষক থাকে। তো তিন নম্বরে লেখা আছে সেশন জটবিহীন, অর্থাৎ এখানে কিন্তু কোনো সেশন নাই, সেশন জটবিহীন বিশ্ববিদ্যালয় এটি। পাবলিক বিশ্ববিদ্যালয়ের সেশন জটের কথা আরও অজানা নয়, তবে এখানে একদিনের জন্য কিন্তু সেশন জট নেই। তবে এখানে একদিনের জন্য সেশন জট নেই, কোভিড নাইন্টিনের ছুটি ব্যতীত কিন্তু এখানে কোনো সেশন জট নেই, ফলে নিশ্চিতে বছরের কোর্স শেষ করে বের হওয়া যাবে এই বিশ্ববিদ্যালয় থেকে। চার নম্বরে লেখা আছে সম্পূর্ণ রাজনীতিমুক্ত রাজনীতিমুক্ত একটি ক্যাম্পাস, যেখানে কোনো রাজনীতি নেই। তো দেশের তৃতীয় রাজনীতিমুক্ত পাবলিক বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়। পাঁচ নম্বরে লেখা আছে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক থাকে এই বিশ্ববিদ্যালয়ে। নতুন বিশ্ববিদ্যালয় হলেও শিক্ষার্থী অনুপাতে রয়েছে পর্যাপ্ত শিক্ষক, যেমন সাতজনে একজন শিক্ষক এরকম বলে কথা আছে, তো আপনারা বুঝতে পেরেছেন। তো এবার ছয় নম্বর আমরা দেখে নেব। তো ছয় নম্বরে লেখা আছে ক্লিন ক্যাম্পাস আর ক্লাসরুম লাইব্রেরিও কিন্তু দৃষ্টিনন্দন হয়ে থাকে এই বিশ্ববিদ্যালয়ের। অর্থাৎ ক্লিন ক্যাম্পাস বলতে কি বোঝায়, যে ক্যাম্পাসটা অনেক সুন্দর লাগে এবং ক্লিন পরিষ্কার সবসময় থাকে, আর ক্লাসরুম এবং লাইব্রেরি তো দৃষ্টিনন্দন দেখা যায়। তো সাত নম্বর লেখা আছে পর্যাপ্ত বাসের এখানে সুবিধা রয়েছে, আপনাদের যাতায়াতের কোনো সমস্যা হবে না, এখানে কিন্তু পর্যাপ্ত বাসের সুবিধাও রয়েছে। আট নম্বর র্যাগিং নেই। নয় নম্বর কিন্তু আবাসনের ব্যবস্থা আছে ছেলে ও মেয়ের জন্য অত্যাধুনিক সুবিধা সম্পন্ন দুইটি হল রয়েছে, মিরপুর ডি ও এইচ এস এ। তো দশ নম্বর লেখা আছে শিক্ষার্থী প্রতি সরকার ব্যয়ের শিক্ষার্থী প্রতি সরকারের ব্যয়ের দিক থেকে এটি দেশের সর্বোচ্চ একটি প্রতিষ্ঠান। শিক্ষার্থী প্রতি চার বছরে সরকার প্রায় ষোলো লক্ষ টাকা কিন্তু খরচ করে শিক্ষার্থীদের পিছনে, তাই বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধাও বেশি। এবার আমরা দেখে নেব যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের যে পরিচিতি বা প্রতিষ্ঠা কত সালে হয়েছে বা পরিচিত, এটা আমরা দেখে নিব। তো এবার লেখা আছে যে বাংলাদেশের প্রথম বিশেষায়িত মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত কিন্তু হয়েছে, এটা কিন্তু আপনারা জানেন। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি দক্ষিণ এশিয়ার দ্বিতীয় এবং বিশ্বের কিন্তু বারোতম মেরিটাইম ইউনিভার্সিটি এটি। ব্লু ইকোনমি অর্জনের জন্য বাংলাদেশ মেরিটাইম প্রথম মেরিটাইম বিশ্ববিদ্যালয় হিসেবে আত্মপ্রকাশ করে বশেমুর মেবি এবং বঙ্গবন্ধু এটি শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ব বিশ্ববিদ্যালয় সংক্ষেপে লেখা আছে। তো দুই হাজার তেরো সালে বাংলাদেশের নৌবাহিনী এবং ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের অধীনে আমরা সামুদ্রিক যে উৎকর্ষের জন্য চেষ্টা করি নীতিবাক্য নিয়ে যাত্রা শুরু করেছে এই বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের সাঁইত্রিশতম পাবলিক বিশ্ববিদ্যালয়। মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিস্তারিত তথ্য প্রকাশ করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয় প্রশাসন। এটির অস্থায়ী ক্যাম্পাস মিরপুরে পল্লবীতে অবস্থিত এবং চট্টগ্রামের একশো ছয় একর জমির উপর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের কাজ শুরু করেছে দুই হাজার উনিশ সালে থেকে। তো এই ছিল আজকের বিষয়। তো এখানে আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন আপডেট কিছু জানা এবং অজানা শিক্ষা বিষয়ে কিন্তু এখানে আপডেট ভিডিও দেওয়া হয়। তো আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।